এই দুনিয়ার জমিন একজন বুজুর্গ আল্লাহর বলি আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ দুনিয়ার জমিনে মানুষ নাম চিনে নাই নাম শুনে নাই এমন মানুষ বড় কম পাওয়া যাবে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই যখন আস্তে আস্তে চার পাঁচ বৎসরের হয়ে গেলেন একটু একটু বড় হয়ে গেলেন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহের মার ইচ্ছা ছিল আমার সন্তানটা কোরআনের হাফেজ হবে আমার সন্তানটা ভালো মানুষ হবে আমার সন্তানটা আল্লাহওয়ালা হবে আমার সন্তানটা আল্লাহকে চিনবে এই জন্যে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলহ মা আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহিকে সঙ্গে নিলেন আর তিনি পৌঁছে গেলেন একটা মক্তবে পৌঁছে গেলেন মক্তবে গিয়ে মক্তবের টিচারকে বললেন হুজুরকে বলেন বললেন আমি আপনার কাছে আমার বাচ্চাটাকে আমানত দিয়ে গেলাম আপনি আমার বাচ্চাটাকে হাফেজে কোরআন বানাই আমার কাছে পাঠাবেন এর আগে আমার বাচ্চাকে পাঠাবেন না চার পাঁচ ছয় বছর বয়স হয়ে গিয়েছে আজ অব্দি আমি আমার বাচ্চাটাকে কোনো জায়গায় পড়তে দেই নাই কোন উস্তাদের কাছে আমি আমার বাচ্চাটাকে পাঠাই নাই আপনার কাছে পাঠিয়ে দিয়েছি এটাই আমার বাচ্চার প্রথম আনুষ্ঠানিক শিক্ষা আপনি আমার বাচ্চাটাকে হাফেজ বানাইয়া দেন এই কথা বলে মা আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ উস্তাদের কাছে রেখে তিনি চলে গেলেন উস্তাদ আব্দুল কাদের জেলানির চেহারার দিকে তাকালেন খুব শান্ত সৃষ্ট একটা বালক দেখতে হতো খুব শান্ত মনে হয় খুব ভালো মনে হয় তিনি বললেন বাবা তুমি কি কোরআনের হাফেজ হতে চাও চুট্ট আব্দুল কাদের জেলানি বলতেন হুজুর আমার মায়ের বড় আশা আমি হাফেজ কোরআন হব এমন সময় উস্তাদ বললেন তুমি পড়ো আউদাহি রজিম বিসমিল্লাহ রহিমানুর রহিম আলহামদুলিল্লাহি আলামিন। এইভাবে তিনি পড়াতে লাগলেন দীর্ঘক্ষণ আব্দুল কাদের জেলানিকে সোরাই ফাতেহা মস্ক করালেন দীর্ঘক্ষণ আব্দুল কাদের জেলানিকে সোরাই ফাতেহা মাস্ক দেওয়ার পরে দীর্ঘক্ষণ বলবার পরে এবার আব্দুল কাদের জেলানি আলাইহি কে উস্তাদ বলছেন বাবা তুমি কয়ে আয়াত মুখস্ত করতে পেরেছো একটু পড়ো তো দেখি এবার আব্দুল কাদের জেলানি উস্তাদের সামনে বসলেন আউদু বিল্লাহ বলে শুরু করলেন আউদু হিমিনে সেই তো রজিম বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুল্লিল্লাহ বেলা এই বলে তেলাওয়াত শুরু করলেন তেলাওয়াত করতে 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 সোরাই ফাতেহা শেষ করলেন সোরাই ফাতেহা শেষ করে আর তেলাওয়াত বন্ধ করে না বিসমিল্লাহী রহমান রহিম বলে আলিফিলা আহমিম সোরাই বকার আ তেলাওয়াত শুরু করেছে আশ্চর্য ব্যাপার আল্লাহ একবার বলেন আল্লাহ একবার ওস্তাদ আশ্চর্য হয়ে গেলেন তাকে শিক্ষা দিলেন শুধুমাত্র সুরাই ফাতেহা ও আল ইফলাম বলে কেমনে ওস্তাদ বসে আছেন চোখের পানি ছেড়ে দিয়েছেন আব্দুল কাদের জেলানি তো পড়তে আছে পড়তে পড়তে পড়া বন্ধ করে না পড়াতে তার উল্টা পাল্টা লাগেও না পড়ার মধ্যে না পড়তে পড়তে এক পর্যায়ে বসে একটা না তিনি থে আব্দুল খাদের জেলানিকে জড়িয়ে ধরলেন চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়ে বলেন বাবা আমি তোমাকে শুধুমাত্র কেবলমাত্র সুরা ফাতে হাটা পড়ালাম তুমি কেমনে আঠারো পারা পড়লে তোমার মা মিথ্যা কথা বলেছে মা বলেছে তুমি কোনো মাদ্রাসায় আগে ভর্তি হওয়া নাই আর আমি দেখতেছি তুমি আগে আঠারো পারা পড়ে এখানে এসেছ আব্দুল কাদের জেলানি দিলেন না এক পর্যায়ে উস্তাদ মাকে খবর দিলেন মাকে খবর দেওয়া হল উস্তাদের সামনে হাজিরি করা হল উস্তাদ বলছেন আপনি বলেছেন আপনার সন্তানকে কোনোদিন কোনো মাদ্রাসায় ভর্তি করলেন না অথচ আপনার সন্তান আমার সামনে বসে বসে হাফেজ সে আমাকে শোনাইয়া দিল থেকে শুনল এবার মা চুকের পানি ছেড়ে দিয়া উপর দিকে দুটা হাত উঠে জেলানিকে জড়াইয়া কপালে চুম্বন করে উস্তাদকে ডাক দিয়ে বলেন উস্তাদ সত্যি করে বলছি আমার সন্তানকে কোন মাদ্রাসায় আজকের আগে আমি কোনোদিন পড়াইনি কোনো হুজুরের কাছে আমি আমার বাচ্চাটাকে নিয়ে যাইনি তাহলে আপনার বাচ্চা কেমনে আঠারো পারার হাফেজ হয়ে গেল তিনি বলতে লাগলেন আমার মন বলতেছি আমার বাচ্চা যখন আমার পেটে এসেছে বাচ্চা পেটে আসার পরে প্রত্যেকটা দিনে আমি দশ পারা কোরআন তেলাওয়াত করতাম সোহানাল্লাহ বললেন প্রতিদিন আমি দশ পারা কোরান তেলাওয়াত করতাম তিন দিনে এক খতম কোরআন তেলাওয়াত করতাম বাচ্চা যতদিন আমার পেটে ছিল কোনো দিন তাহার যুদ মিস করি নাই বাচ্চা যতদিন আমার পেটে ছিল কোনো দিন রোজা ভেঙে দেয়নি এইভাবে আমি চলেছি বাচ্চা যতদিন আমার পেটে ছিল হারাম তো খাইনি হারামের আশেপাশেও যায়নি আমি খুব চিন্তা করে করে চলেছি আর আমি বেশি বেশি করে এই আপ তেলাওয়াত করতাম কোরআন তেলাওয়াত করতাম আমার মন বলছে আমি যতটুকুন তেলাওয়াত করেছি আমার বাচ্চা পেটের ভিতর থেকে তাই শুনেছে তার প্রভাব আমার বাচ্চার উপরে পড়ে গিয়েছে এই জন্যে দুনিয়ায় আসার পরে পেটের ভিতরে থাকাকালীন সোনা কোরআন আমার বাচ্চা আজকে শুনিয়ে দিয়েছে আমার সন্তান যখন জন্ম নিয়েছে আমার সন্তান আমার কাছে যখন কান্না করে দুধ পান করতো কান্না করতো দুধ পানের জন্যে আমি অজু করতাম অজু করে দুইরা কাতনামাজ পড়তাম এরপরে আমার বাচ্চার মুখে দুধ দিতাম আমার বাচ্চার মুখে আমি বুটা দিতাম সে যেন দুধ পান করে এইভাবে আমি আমার বাচ্চাটাকে বড় করেছি উস্তাদ জি কোনোদিন নামাজ কজা রেখে কাজা রেখে বাচ্চাকে দুধ পান করাই নাই কোনো দিন হেঁটে হেঁটে বাচ্চাকে দুধ পান করাই নাই কোনো দিন দেখাইয়া দেখাইয়া বাচ্চাকে দুধ পান করাই নাই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না আমি আমার বাচ্চাকে কেমনে দুধ পান করালাম আমি অজু করতাম দুরাকাত নামাজ পড়তাম এরপরে আমার বাচ্চাটাকে যায় নামাজে বসে তার শাহুদের সুরেতে বসে কোরআন তেলাওত করা অবস্থায় আমার বাচ্চাটাকে দুধ পান করিয়েছি আল্লাহ এই জন্যে আমার প্রভাব আমার বাচ্চার উপরে পড়ে গিয়েছে এই কথা অনেক লম্বা আপনাদেরকে বলতে চাই এই জন্যে আমার মায়েরা আমার বোনেরা যারা বাড়িতে আছেন তাদেরকে জানাইয়া দিবেন সন্তানকে যদি এভাবে বড় করতে পারে মায়ের পেটে সন্তান আসবার পরে মাও যদি দিনের পথে উঠে আসে আল্লাহ বলছেন বান্দারে সন্তান দুনিয়ায় আসার আগে আগে আমি আল্লাহ তাকে ইনসাফ ওয়ালা আমানতদার সন্তান বানিয়ে দেওয়ার ওয়াদা দিলাম পড়েন সুবহানাল্লাহ এই জন্যে আমার মুসলমান বন্ধুগণ ইস্তে যদি রাখেন দুনিয়ার জমিনে আপনি যদি দিনের উপরে চলেন ইস্তেকামত যদি রাখেন দুনিয়ার মধ্যে চলবার সময় আল্লাহ আল্লাপ প্রভাব ঠুকুন পয়দা করে দিবেন আপনার সন্তানের মধ্যে আপনি যদি ভালো মানুষ হন আপনি যদি ভালো কাজ করেন আপনি যদি উত্তম আচরণ করেন এর প্রভাব কিন্তু আপনার সন্তানের উপরে পড়ে যাবে এই জন্য আপনাকে আমাকে ভালো মানুষ হওয়া লাগবে সন্তান জন্ম নেওয়ার পরে বাপ যেই কাজগুলা করবে সেই কাজের প্রভাব কিন্তু সন্তানের উপরে পড়ে যায় আর সন্তান জন্ম নেওয়ার আগে মায়ের পেটে তাকাকালিনী সময়ে সন্তান মাব যেই কাজগুলা করবে সন্তানের উপরে প্রভাব পড়ে যায় এই জন্যে আল্লাহর নবীদ জনাবহাম সাল্লাম জানিয়ে দিয়েছেন আুনিয়া বাসী দুনিয়ার জমিনে তোমরা যখন চলবে উপরে প্রতিষ্ঠিত থাকবা আল্লাহ রব জাল জানিয়ে দিয়েছেন আমাকে জানিয়ে দিয়েছেন তোমরা যদি উপরে প্রতিষ্ঠিত আমানত রক্ষা করো আল্লাহ বলছেন গোটা দুনিয়া তোমাদের বিরুদ্ধে চলে যেতে পারে হাসবুক আল্লাহ রব্জেতুল জালাল বলে দিয়েছেন বান্দারে আমার আল্লাহ তোমাদের জন্য এই দুনিয়ার জমিনে যথেষ্ট কন সোহান আল্লাহ রব্জ বললেন বান্দা দুনিয়ার জমিনে চলবার পথে আমানত রক্ষা করে যদি চলতে পারো ইনসাফ রক্ষা করে যদি চলতে পারো হক রক্ষা করে যদি চলতে পারো হালালকে হালাম মনে হালালকে হালাল মনে করো হারামকে হারাম মনে করো ইনসাফের উপরে যদি নিজে চলো নিজের পরিবারকে চলাও ইস্তেকামতের উপরে থাকো আল্লাহ রব্বুল ইজে ওয়াল জালাল জানিয়ে দিয়েছেন বান্দা চলবার পথে তোমার ভুল হয়ে যেতে পারে মাঝে মাঝে অন্যায় হয়ে যেতে পারে বান্দা তুমি যে নেক কাজগুলো করে যাও ওই নেক কাজের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে মাফের ওয়াদা দিয়ে দিলাম এই জন্যে আমার বন্ধুগণ জীবনে যত ভালো কাজ করেন আমি অনেকবার বলে দিয়েছি ছোট্ট একটা আমল আমল ছোট্ট এক সেকেন্ডের একটা হলেও আপনি স্পেশালি করবেন পৃথিবীর কেউ জানবেন এভাবে আপনি একটা আমল করবেন কাউকে না জানাইয়া আপনি আপনার জীবনে ধারাবাহিকভাবে একটা ছোট্ট ভালো কাজ সব সময় করে যাবেন আর ওই ভালো কাজটা একমাত্র করবেন আল্লাহকে সন্তুষ্ট করবার আল্লাহ রাবুল পল জালাল বলছেন বান্দা যখন আমার কোন বান্দা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে ছোট্ট থেকে ছোট্ট কোন কামল করবে একমাত্র আমি আল্লাহর জন্য আর এই আমলের পরে যদি আমার বান্দা হাত উঠাইয়া দোয়া করে বান্দা হাত উঠাবার আগে আগে তার দিলের সব মাকাসিদ গুলাকে আমি আল্লাহ পুরা করে দেই পড়েন সোহান এজন্য আমরা এখানে যারা আছি আমরা চাইলে ছোট থেকে ছোট্ট একটা নে কামল করতে পারি না পারি না ছোট কোন কামল আমরা করতে পারি এই জন্যে চব্বিশ ঘন্টার ভিতরে চিন্তা করবেন ও বান্দা ও ভাই আপনাকে বলতেছি আবার শোনেন আবার শোনেন দুনিয়ার জমিনে কেউ থাকবো না সবাই কবরে চলে যাব যাওয়ার সময় নিয়ে যাওয়ার মতো করে দুনিয়ার জমিনে কিছুই নাই এই থেকে নিয়ে যাওয়ার মতো কিছুই নাই শুধুমাত্র কেবলমাত্র আপনাকে আমাকে দুনিয়ার জমিন থেকে খালি হাতে বিদায় নিতে হবে দুনিয়ার জমিনে কিছু নে কামল করে যেতে হবে আমল যদি করে যাই এই নেক আমলগুলা আমাকে আপনাকে কেমতের দিন বাছায়া দিবে আল্লাহ আল্লাহর জালাল বলছেন বান্দারে কেউ হাজার শত কোটি টাকা দান করে হয়তো আমাকে সন্তুষ্ট করতে পারবে না কিন্তু বান্দা তোমার সরিষার দানা পরিমাণ নেক আমলের মাধ্যমে আমি আল্লাহ খুশি হয়ে যেতে পারি কনঠ কিনা এই জন্যে আমার বন্ধগান আমার আপনাদেরকে বলতে চাই হয়তো এখানে অনেক আছেন দ্বারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এইবারের বিশ্বকাপ ঘন্টার পর ঘন্টা খেলা দেখেছেন আপনার কষ্ট হয় নাই আপনার দুটা পা জড়াইয়া বলে দিলাম আপনি দুনিয়ার সাধারণ খেলা দেখবার জন্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারলেন আপনি যতক্ষণ খেলা দেখবার জন্য দাঁড়িয়েছিলেন মনোযোগ দিয়া দেখেছিলেন ওই সময় ওই সময় যদি আপনি মনোযোগ দিয়া আল্লাহর কদমের শেষ দায় পড়ে যান আমার মন বলছে আমার মন বলছে আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করে তার বলি বানাইয়া দিবে কোন ঠিক না আমরা খেলার মধ্যে যে মনোযোগ দিই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই বাহাবার মনোযোগ দিই এত সময় যদি আমরা শেষদায় কাটাইয়া দেই আমার মন বলছে আল্লাহ আমাদেরকে মাফ না দিয়ে পারবেন না এই জন্য আল্লাহকে ভালো করে আল্লাহর কদমে পড়ে যান বলছেন ও দুনিয়ার জমিনে মানুষ তোমাকে আঘাত করবে মানুষ তোমাকে গালি দিবে মানুষ জীবৎ শেখায়ত করবে সমালোচনা করবে বান্দারে তুমি ভুলে যাইও না তোমা বলে যাইও না দুনিয়ার জমিনে কেউ যদি তোমাকে কষ্ট দেয় তুমি আমি আল্লাহর উপরে ছেড়ে দেও হয়তো দুনিয়ার জমিনে দেখবা তোমার পক্ষ থেকে মানুষ জবাব দিয়ে দিচ্ছে অথবা ফেরস্তা জবাব দিয়ে দিচ্ছে অথবা সময় জবাব দিবে আর না হয় আমি আল্লাহ সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত কোন ঠিক কিনা এই জন্যে আমরা সকল কাজে সকল কাজে একমাত্র ভরসা করব কার উপরে আরও জুরে বলেন কার উপরে ভেতা পেয়েছেন মনে কষ্ট লেগেছে কেউ আপনাকে আঘাত করেছে কাউকে বলবার দরকার নাই হাসি মুখে চলে যান গভীর রাত্রে আল্লাহর কদমে শেষ দায় পড়ে যান আল্লাহ বলেছেন বান্দারে দুনিয়ার মানুষ ঘুমিয়ে গিয়েছে তুমি এখন পর্যন্ত ঘুমাওনি আল্লাহ আমি তো ঘুমাই না তোমার সঙ্গে কথা বলার জন্যে আমার মনের ব্যথা বলবার মতো জায়গা তো আর কোথাও নাই কেউ আমার কথাগুলো শুনবে না এই জন্যে আমি গভীর রাত্রে তোমাকে বলতে চাই যে ইজতুল জালাল বললেন বান্দা তুমি আমাকে বলবা আমি কথা দিলাম কথা দিলাম এই দুনিয়ার জমিনে তোমার সবগুলা দিলের কষ্ট দূর করে আমি আল্লাহ তোমাকে আমার যা টুকরা বন্ধু বানাইয়া নিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হয় না বলেন সুবহানাল্লাহ এই জন্য আমার মুসলমান বন্দগান দুনিয়ার জমিনে আল্লাহর হস্তে আবারো বলছি আপনি আপনার সন্তানদের কে নিয়া দুনিয়ার মার্কেটে ঘুরতে যান পৃথিবীর সব জায়গায় ঘুরতে যান হলিডেতে আপনি পৃথিবীর কত জায়গায় বাচ্চাদের স্কুল বন্ধ ঘুরতে নিয়ে যান কেন আপনি বাচ্চাদেরকে মসজিদ নিয়ে আসেন না নামাজ পড়তে নিয়ে আসেন না মুরব্বী ও কলি টুকরা অভিভাবক আপনি কেন আপনার সন্তানদেরকে আল্লাহর গর চিনাচ্ছেন না আপনি কেন কাছে বসে আপনার বাচ্চার সঙ্গে রসুলের জিন্দগির গল্প করতেছেন না আমার শিশু নবী কেমন ছিলেন আপনি কেন আপনার বাচ্চাদেরকে বলতেছেন না সাহা আবাই কেরাম কেমন ছিলেন আপনি কেন আপনার বাচ্চাদেরকে বলতেছেন না আপনার বাচ্চার দিলের ভিতরে মনে রাখবেন আল্লাহ জালাল বলে দিয়েছেন আপনি আপনার বাচ্চার ভিতরে একজনের চরিত্র ঢুকাইয়া দেন তিনি হলেন আল্লাহ বলেন এই পৃথিবীতে গোটা পৃথিবীর মানুষের উত্তম চরিত্র একত্রিত করলে যা হবে তার চাইতে আমার নবীর চরিত্র শ্রেষ্ঠ কনসুবহান আল্লাহ রবুল ইজত জালাল বললেন সকল নবীনের শ্রেষ্ঠ গুণ যা আছে সকল উত্তম চরিত্র যা আছে তা একত্রিত করে আমার নবীর চরিত্র একত্রিত করেছি তোমরা সেই নবীর চরিত্রকে গ্রহণ করো এই জন্য বন্ধুগণ ভালো করে মনে রাখবেন কাউকে আঘাত করে কাউকে পিটাইয়া জবরদস্তি করে দিন শিখানো যাবে না আমি আপনাদেরকে আপনারা আমাকে পিটাইলে দিন শিখাতে পারবেন না পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে পারবেন দিন বুঝাতে পারবেন না এই জন্যে কেউ কাউকে হেদায়ত দিতে পারবে না পুরা কোরআনকে গুলিয়ে যদি পানির মধ্যে গুলিয়ে শরবত বানাইয়া কাউকে খাইয়ে দেওয়া হয় হেদায়েত দেওয়া যাবে না রব বলেছেন আপনার দারগান আপনি এমন কেউ না যে কাউকে পিটিয়ে হেদায়ত দিবেন তাইলে বুঝা গেল কাউকে ভয় দেখাইয়া কাউকে পিটায়া দুনিয়ার জমিনে হেদায়েত দেওয়া যাবে না আবার আল্লাহ বলেছেন আপনি এমন কোন প্রেমিক না যে প্রেম ভালবাসা দিয়ে محبت দিয়ে হেদায়েত দিতে পারবেন আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদিমান আহাবাবা আপনি ভালোবাসলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না তাহলে আমার আপনার কাজ হলো বুঝাইয়া দেওয়া আর হেদায়েতের একমাত্র মালিক হলেন আল্লাহ হেদায়েতের মালিক কে আর জুড়ে বলেন কে এজন্য হেদায়তের পথে আমাদেরকে চলে লাগবে এই দুনিয়ার জমিন একজন বুজুর্গ আল্লাহর বলি আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই দুনিয়ার জমিনে মানুষ নাম চিনে নাই নাম শুনে নাই এমন মানুষ বড় কম পাওয়া যাবে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই যখন আস্তে আস্তে চার পাঁচ বৎসরের হয়ে গেলেন একটু একটু বড় হয়ে গেলেন আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলহিয় মার ইচ্ছা ছিল আমার সন্তানটা কোরআনের হাফেজ হবে আমার সন্তানটা ভালো মানুষ হবে আমার সন্তানটা আল্লাহওয়ালা হবে আমার সন্তানটা আল্লাহকে চিনবে এই জন্যে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহি আলহিয় মা আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহি আলহীকে সঙ্গে নিলেন আর তিনি পৌঁছে গেলেন একটা মক্তবে পৌঁছে গেলেন মক্তবে গিয়ে মক্তবের টিচার কে বললেন হুজুরকে কে বললেন আমি আপনার কাছে আমার বাচ্চাটাকে আমানত দিয়ে গেলাম আপনি আমার বাচ্চাটাকে হাফেজে কোরআন বানাই আমার কাছে পাঠাবেন এর আগে আমার বাচ্চাকে পাঠাবেন না চার পাঁচ ছয় বছর বয়স হয়ে গিয়েছে আজ অবধি আমি আমার বাচ্চাটাকে কোনো জায়গায় পড়তে দেই নাই কোন উস্তাদের কাছে আমি আমার বাচ্চাটাকে পাঠাই নাই আপনার কাছে পাঠিয়ে দিয়েছি এটাই আমার বাচ্চার প্রথম আনুষ্ঠানিক শিক্ষা আপনি আমার বাচ্চাটাকে হাফেজ বানাইয়া দেন এই কথা বলে মা আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ উস্তাদের কাছে রেখে তিনি চলে গেলেন উস্তাদ আব্দুল কাদের জেলানির চেহারার দিকে তাকালেন খুব শান্ত সৃষ্ট একটা বালক দেখতে হতো খুব শান্ত মনে হয় খুব ভালো মনে হয় তিনি বললেন বাবা তুমি কি কোরআনের হাফেজ হতে চাও চুট্ট আব্দুল কাদের জেলানি বলছেন হুজুর আমার মায়ের বড় আশা আমি হাফেজ কোরআন হব এমন সময় উস্তাদ বললেন তুমি পড়ো আউদাহি মিনুর রহিম বিসমিল্লাহ রহমানুর রহিম আলহামদুলিল্লাহি রব্বিলাম এইভাবে তিনি পড়াতে লাগলেন দীর্ঘক্ষণ আব্দুল কাদের জেলানিকে সোরাহা মস্ক করালেন দীর্ঘক্ষণ আব্দুল কাদের জেলানি কেহা মাস্ক দেওয়ার পরে দীর্ঘক্ষণ বলবার পরে এবার আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলহিকে উস্তাদ বলছেন বাবা তুমি কয়ে আয়াত মুখস্থ করতে পেরেছ একটু তো দেখি এবার আব্দুল কাদের জেলানি ওস্তাদের সামনে বসলেন আউদুবিল্লাহ বলে শুরু করলেন আউদুবিল্লাহ হিমিনা সেই তোয়াজীর নজিম বিসমিল্লা রহমান রহিম আলহামদুল্লিল্লা হিউরব বেলা আল এই বলে তেলাবাদ শুরু করলেন তেলাওয়াত করতে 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 সোরাই ফাতেহা শেষ করলেন সোরাই ফাতেহা শেষ করে আত্লাৱত বন্ধ করে না বিসমিল্লাহি রহমান রহিম বলে আলিফালাহাম্ম সোরাই বকার আ তেলাওয়াত শুরু করেছে আশ্চর্য ব্যাপার আল্লাহ একবার বলেন আল্লাহ একবার ওস্তাদ আশ্চর্য হয়ে গেলেন তাকে শিক্ষা দিলেন শুধুমাত্র সুরায় ফাতেহা ও আল ইফলাম বলে কেমনে ওস্তাদ বসে আছেন চোখের পানি ছেড়ে দিয়েছেন আব্দুল কাদের জেলানি তো পড়তে আছে পড়তে পড়তে পড়া বন্ধ করে না পড়াতে তার উল্টা পাল্টা লাগেও না পড়ার মধ্যে না পড়তে পড়তে এক পর্যায়ে এক বৈঠকে বসে না তিনি থে উস্তাদ আব্দুল খাদের জেলানিকে জড়িয়ে ধরলেন চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়ে বলেন বাবা আমি তোমাকে শুধুমাত্র কেবলমাত্র সুরা ফাতে হাটা পড়ালাম তুমি কেমনে আঠারো পারা পড়লে তোমার মা মিথ্যা কথা বলেছে মা বলেছে তুমি কোনো মাদ্রাসায় আগে ভর্তি হওয়া নাই আর আমি দেখতেছি তুমি আগে আঠারো পারা পড়ে এখানে এসেছ আব্দুল কাদের জেলানি না এক পর্যায়ে উস্তাদ মাকে খবর দিলেন মাকে খবর দেওয়া হালাপ উস্তাদের সামনে হাজিরি করা হল উস্তাদ দিয়ে বলছেন আপনি বলেছেন আপনার সন্তানকে কোনোদিন কোনো মাদ্রাসায় ভর্তি করলেন না অথচ আপনার সন্তান আটারো সামনে বসে বসে হাফেজ সে আমাকে শোনাইয়া দিল কুত থেকে শুনলো এবার মা চুকের পানি ছেড়ে দিয়া উপর দিকে দুটা হাত উঠে জেলানিকে জড়াইয়া কপালে চুম্বন করে উস্তাদকে ডাক দিয়ে বলেন উস্তাদ সত্যি করে বলছি আমার সন্তানকে কোন মাদ্রাসায় আজকের আগে আমি কোনোদিন পড়াইনি কোনো হুজুরের কাছে আমি আমার বাচ্চাটাকে নিয়ে যাইনি তাহলে আপনার বাচ্চা কেমনে আঠারো পারার হাফেজ হয়ে গেল তিনি বলতে লাগলেন আমার মন বলতেছি আমার বাচ্চা যখন আমার পেটে এসেছে বাচ্চা পেটে আসার পরে প্রত্যেকটা দিনে আমি দশ পারা কোরআন তেলাওয়াত করতাম সোহানাল্লাহ বললেন না। প্রতিদিন আমি দশ পারা কোরান তেলাওয়াত করতাম তিন দিনে এক খতম কোরআন তেলাওয়াত করতাম বাচ্চা যতদিন আমার পেটে ছিল কোনো দিন তাহার যুদ মিস করি নাই বাচ্চা যতদিন আমার পেটে ছিল কোনো দিন রোজা ভেঙ্গে দেয়নি এইভাবে আমি চলেছি বাচ্চা যতদিন আমার পেটে ছিল হারাম তো খাইনি হারামের আশেপাশেও যায়নি আমি খুব চিন্তা করে করে চলেছি আর আমি বেশি বেশি করে এই আপ তেলাওয়াত করতাম কোরআন তেলাওয়াত করতাম আমার মন বলছে আমি যতটুকুন তেলাওয়াত করেছি আমার বাচ্চা পেটের ভিতর থেকে তাই শুনেছে তার প্রভাব আমার বাচ্চার উপরে পড়ে গিয়েছে এই জন্যে দুনিয়ায় আসার পরে পেটের ভিতরে থাকাকালীন শোনা কোরআন আমার বাচ্চা আজকে শুনিয়ে দিয়েছে আমার সন্তান যখন জন্ম নিয়েছে আমার সন্তান আমার কাছে যখন কান্না করে দুধ পান করত কান্না করতো দুধ পানের জন্যে আমি অজু করতাম অজু করে দুই নামাজ পড়তাম এরপরে আমার বাচ্চার মুখে দুধ দিতাম আমার বাচ্চার মুখে আমি বুটা দিতাম সে যেন দুধ পান করে এইভাবে আমি আমার বাচ্চাটাকে বড় করেছি উস্তাদজি জি কোনো দিন নামাজ কজা রেখে কাজা রেখে বাচ্চাকে দুধ পান করাই নাই কোনো দিন হেঁটে হেঁটে বাচ্চাকে দুধ পান করাই নাই কোনোদিন দেখাইয়া দেখাইয়া বাচ্চাকে দুধ পান করাই নাই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না আমি আমার বাচ্চাকে কেমনে দুধ পান করালাম আমি অজু করতাম দুরাকাত নামাজ পড়তাম এরপরে আমার বাচ্চাটাকে যায় নামাজে বসে তার শাহুদের সুরেতে বসে কোরআন তেলাওয়াত করা অবস্থায় আমার বাচ্চাটাকে দুধ পান করিয়েছি আল্লাহর এই জন্যে আমার প্রভাব আমার বাচ্চার উপরে পড়ে গিয়েছে এই কথা অনেক লম্বা আপনাদেরকে বলতে চাই এই জন্যে আমার মায়েরা আমার বোনেরা যারা বাড়িতে আছেন তাদেরকে জানায়া দিবেন সন্তানকে যদি এভাবে বড় করতে পারে মায়ের পেটে সন্তান আসবার পরে মাও যদি দিনের পথে উঠে আসে আল্লাহ বলছেন বান্দারে সন্তান দুনিয়ায় আসার আগে আগে আমি আল্লাহ তাকে ইনসাফ ওয়ালা আমানো সন্তান বানিয়ে দেওয়ার ওয়াদা দিলাম পড়েন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ বলেন পারবো তো ইনশাল্লাহ বলেন ইনশাল আমিন আরো জুড়ে বলেন না আমিন আমরা একে অপরের জন্য দোয়া করব করবো আমরা একে অপরের জন্য দোয়া করব তো ইনশাল্লাহ আমরা একজন আর একজনের জন্য দোয়া করব আল্লাহ যেন আমাদের সবার দোয়াকে কবুল